আপনার কাছে কি ভাঙতি আছে?
বাংটি নাই, খুব টেস্ট।
খুব টেস্ট।
হ্যাঁ
দাদা যে এত ব্যস্ত, কথা বলার তো টাইমই পাচ্ছে না।
হ্যাঁ, না টাইম পাচ্ছি না।
সে কি সারা জীবন টমেটো লাগিয়ে যাবে আর বিক্রি করে যাবে, তার কি খাওয়া লাগে না? তার জন্য আমি একটা আমার পক্ষ থেকে দাদাকে একটা টমেটো গিফট করলাম।
হ্যাঁ আচ্ছা দাও, হ্যাঁ খাই।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি একটা মাঠে চলে এসেছি, আমার হাতে দেখতেই পারছেন ব্যাগ। এখন আমি টমেটো কিনতে যাব, চলুন আমার সঙ্গে যাওয়া যাক। ওই যে উনি এখানে টমেটো পরিষ্কার করছে, ওনার কাছে জিজ্ঞাসা করবো টমেটো কত করে কেজি। আর আমি টমেটো অনেক নিয়ে যাবো, টমেটো খেতে যে এত মজা লাগে, তার জন্য আমি একবারে 10-15টা টমেটো খেয়ে ফেলি। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
হ্যাঁ, ভালো ভালো আছে।
টমেটো কত করে কেজি?
15 টাকা কেজি।
আমি আজকে আপনার কাছ থেকে টমেটো কিনবো। টমেটো কি ভালো হবে?
ভালো হবে।
মানে আগে কত টাকা করে কেজি ছিল?
আগে থেকে ঢের, আগে থেকে 50 টাকা, 60 টাকা, তারপর 30 টাকা হয়েছে, এখন 15 টাকা 20 টাকা।
হ্যাঁ, টমেটো তো মানুষ অনেক খাচ্ছে। আপনার কি এই টমেটো ক্ষেতটা?
হ্যাঁ আমার খেয়ে টাকা।
টমেটো ক্ষেতটা অনেক সুন্দর, এই মাঠটাই অনেক সুন্দর।
হ্যাঁ
আচ্ছা, আমাকে 3 কেজি টমেটো দিন, আর আপনার সঙ্গে আমি গল্প করতে থাকি। আচ্ছা দাদা, আমাকে 4 কেজি দেন। 4 কেজি কত টাকা?
আচ্ছা, তো এই 15 টাকা কেজি।
হ্যাঁ, 15 টাকা হলে কত টাকা হচ্ছে?
15 টাকা হলে 60 টাকা হচ্ছে 4 কেজি।
হ্যাঁ, একটু পাকা পাকাটা দেখে দিন, আর কাঁচা কাঁচাটা। এগুলা কি টমেটো সস করে খাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ খাওয়া যাবে।
অনেক টেস্টি টেস্টি।
হ্যাঁ
কাকা, আমি একটা চেক করে দেখবো কিরকম।
হ্যাঁ খাও, টমেটো খাও, এটা খাও,
গাইস একটু মুছে নি, এই যে এটা খাই।
এটাও খাও।
এত কি গাইস, আমি তো টমেটো এত ফেভারিট আমার, তার জন্য আমি আর লোভ সামলাতে পারলাম না।
হ্যাঁ
চলুন খেয়ে দেখে।
খাও খাও খাও।
গাইস, এত যে টেস্টি, সত্যি কথা, আপনারা যদি খেতেন তাহলে বুঝতেন।
হ্যাঁ
দাদা, আপনার টমেটোটা এত সুন্দর, যেমন মিষ্টি তেমনি রস তেমনি মিষ্টি, অনেক সুন্দর স্বাদ।
হ্যাঁ হ্যাঁ স্বাদ তো হবে।
আচ্ছা দাদা, আপনার নাম কি?
আমার নাম সালামত।
আপনি কয় বছর ধরে এই টমেটোর ব্যবসা করছেন?
এই বহুদিন বলি, 30 বছর।
এই এত পুরাটা জমি কি আপনার?
হ্যাঁ আমার
কতটুকু জমি আছে এখানে?
এখানে 5 বিঘা আছে।
আর কতটুকু, মানে আপনি তো জানেন যে কতটুকু টমেটো হয় এখানে, প্রত্যেকবার কত টমেটো হয়, তাও কত কেজি?
টমেটো ঢের হয়। কত কেজি? এক 5-7 কেজি তো হবে।
ও গাইস, অনেক তো। আপনারা তো দেখতে পাচ্ছেন, এই দেখুন এখানে এক ব্যাগ রয়েছে, এখানে এক ব্যাগ রয়েছে, এখান থেকে টমেটো দিচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এই টমেটো এত আপনি একাই তোলেন?
একাই তুলি।
আর এগুলো কোথায় নিয়ে যে বিক্রি করবেন?
খোকসা বাজার।
খোকসা বাজার। হ্যাঁ, অনেক। আপনি লস করেন না লাভ করেন?
লসও হয় লাভও হয়,
প্রতি বছর লাভ করেন না লস করেন?
লাভ করি।
আচ্ছা দাদা, আপনি কত বিঘা টমেটো লাগিয়েছিলেন?
এবার টমেটো এক বিঘে লাগাইছে।
1 বিঘা।
হ্যাঁ আর গত বছর বেশি লাগাই, এবার এক বিঘে লাগাইছে।
প্রত্যেকবার কি 1 বিঘা করে লাগান না বেশি করে লাগান? কেন এত কম কেন?
এই বাজার কম বলে এক বিঘে লাগাইছি।
আচ্ছা দাদা, আপনি আর কি কি লাগিয়েছেন
কপি লাগাইছিলাম, কপি লাগাইছিলাম, শাক সবজি আছে, ডাঁটা শাক, হ্যাঁ যা করে।
আপনার জমি? এই যেটা যে সময় চলে। আচ্ছা, আপনি আপনার মানে গরমের সময় কি লাগাবেন, আপনি কি ভেবেছেন?
গরমের সময় লাগাই এই ভুট্টা আছে,
হ্যাঁ।
ডাঁটা আছে, ভেন্ডি আছে। এই সপ্তাহে ভেন্ডি লাগাবো।
আচ্ছা দাদা, আমার খুব জানার ইচ্ছা, আপনার হলো কত জমি আছে?
হ্যাঁ, আমার 6-7 বিঘা আছে।
গাইজ এত জমি, তাহলে তো ওনার লাভ হবে তো অনেক, তাই না গাইজ? সে কি সারা জীবন টমেটো লাগিয়ে যাবে আর বিক্রি করে যাবে, তার কি খাওয়া লাগে না? তার জন্য আমি একটা আমার পক্ষ থেকে দাদাকে একটা টমেটো গিফট করলাম।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ খাই।
আপনার
হ্যাঁ
গাইজ ওনার গাছের টমেটো ওনাকে খেতে দিলাম, আমি উপহার দিলাম।
হ্যাঁ, খুব টেস্ট।
কেমন টেস্ট আপনার টমেটো?
হ্যাঁ খুব টেস্ট, খুব টেস্ট।
খুব টেস্ট তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো খেয়া দেখলে, তুমি তো খেয়া দেখলে টেস্ট লাগলো না?
আমার তো এত ভালো লেগেছে। হ্যাঁ হ্যাঁ, আমার তো খুব টেস্ট লেগেছে, তার জন্যই তো আপনার কাছ থেকে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমারও খুব টেস্ট লাগতেছে। হুম, তুমি আর খেয়া দেখো,
গাইজ দাদা আমাকে একটা দিয়েছে, আমার যে এত ভালো।
এই যে আটা একটা নাও,
আপনি খেতে থাকেন।
আমি তো খাচ্ছি।
দাদা, আপনারা টমেটো কতদিন ধরে থাকবে?
হুম, আরো ধরো 20 দিন থাকবে টমেটো।
আমার জানা মতো এখন তো টমেটো সিজন শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, শেষ হলো আমার, আরো 20 দিন থাকবে।
বিক্রি কি হবে এই টমেটো এখন?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হবে।
বিক্রি মানে সারা কালই হবে, যতদিন না টমেটো শেষ না হবে, তাই না দাদা?
হ্যাঁ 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 হ্যাঁ, তাই না।
আপনি কখন থেকে এখানে আছেন?
এ বেলা 3টে।
এখন কতটা বাজে? আমার জানা মতো এখন মনে হয় 5টা বাজে। গাইজ আপনারা দেখতে পাচ্ছেন দাদা আমার অনেকগুলা ফিরে ফিরেতে টমেটো দিয়ে দিয়েছে, যাতে আমরা মজা করে সালাদ বানিয়ে খেতে পারি। দাদা অনেক ভালো মানুষ, বলছে যে এই টমেটোগুলা আমি তোমাকে ফিরিয়ে দিলাম, তোমার আম্মুকে যেয়ে দিও। দাদা অনেক ভালো মানুষ। দাদা যে এত ব্যস্ত, কথা বলার তো টাইমই পাচ্ছে না।
হ্যাঁ, না টাইম পাচ্ছি না।
দাদার জন্য সবাই দোয়া করবেন এবং লাইক করুন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন।
হ্যাঁ,
আচ্ছা দাদা, কত টাকা হয়েছে?
আচ্ছা 60 টাকা।
60 টাকা হয়েছে। আপনার কাছে কি ভাঙতি আছে?
বাকি নাই।
গাইজ ওনার কাছে তো ভাঙতি নেন। গাইজ উনি তো আমাকে অনেকগুলাই ফিরে ফিরে দিয়েছে, তার জন্য আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ,
আর আপনি কখন কখন হলেই করেন?
বিকালে।
বিকালে আর সকালে করেন না?
না না, টমেটো বিকালে করি খালি।
শুধু বিকালে?
হ্যাঁ
তাহলে কখন মানে বিকালে আসলে আমাদের ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা যদি কিনতে চান তাহলে আপনারা কিন্তু অবশ্যই বিকালে আসবেন। গাইজ আমার তো টমেটো কেনা শেষ, এখন আমি বাসায় যাচ্ছি। এখন আমি এতগুলা টমেটো একাই নিয়ে যাব। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এই দেখুন আমি একটা দাদার কাছ থেকে টমেটো নিয়েছি। টাটা।